কি আমি বলতে পারবো না সঠিক মতো না বলতে পারেন তা কি বিচার করবে আপনার সেটাই তো না বলতে পারলে কি বিচার করবো কি হয়েছে স্যার ভাই কেউ কারণে এমনি সাথে মারে না তার মাথা ভাটলো কি এতো ঠিক আছে মুরগির কোটায় সামনে পিকনিকের মুরগি মুরগি আর কিনা লাগবে না এটি নিয়ে গেলেই তো থার্টি ফার্স্ট নাইটের পিকনিকের মুরগি হয়ে যাচ্ছে ওরে সাবার কপাল আদের দেখো কপাল কারে কয় তালাও দেয়া নেই এই তো এই হলো সুযোগ আশেপাশে কেউ নেই এই তো আস্তে আস্তে এ মুরগি চুপ

সালা মুরগি সর আমার বাড়ি এইসে চুরি করতি না আজকে নাইট ডিউটি দিতে হবে মোট ঘুমেন যাবে না সালা পিকনিক করা পার্টি রা এরাই মুরগি চুরি করতে এসতিছে ভাই একদম আল্লাহর কসম কসি ভাই আমি কি মুরগি চুরি করতে পারি আমি তো আপনার কাছে ছোট ভাই তুমি মুরগি চুরি করতে যাওনি তা তোমার মাথা ইট লাগলো কি ভাই এখন তো মারি দোষ কাটানোর জন্য কথা না না এরকম সালেস অনেক দেখেছি একে তোর মাথা ফাটাই দিছিস তারপরও ওর মুরগি চোরের দোষ দিছিস শুন নাই ইট বক্কার ভাই মুরগি চুরি করেছে এটা যদি তুই প্রমাণ না করতে পারিস তোর কপালে দুর্ভোগ আছে ভাই সাক্ষ্য প্রমাণ যদি না থাকতো তাহলে তোর আমি এই জায়গায় আসিনি

এ ব্যাটা যা হবার হয়ে গেছে তোর মুরগির ক্ষতিপূরণ আমি দিয়ে দেব রে এই নে ঝামেলা করার দরকার নেই আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান ভাই যদি টাকা নাও দেন তাতে আমার কোনো আফসোস কিন্তু ব্যাপারটা হচ্ছে সে নিজে গেলো আমার বাড়ি মুরগি চুরি করার জন্য আবার সেখান থেকে মাথা ভাড়া আইসা আপনার কাছে আমার নামে আලිষ দিচ্ছে আবার বদনাম করতেছে গ্রামবাসীর কাছে এরা পিকনিক করার জন্য মুরগি চুরি করতেছে আপনার কি মানসম্মান থাকলো কোন আর কি বলবো ভাই যে কয়টা আছে এটার জন্য আর মানসম্মান থাকলো না ভাই তাহলে কি করবো সেটা সমাধান হবে আমার ভুল হয়ে গেছে ভাই আমার মাফ করে দেন জীবনে ভাই এরাম আর জীবনে কোনোদিন করব না এবার মতন মাফ করে দেন আপনি মাফ না করলে আমি পাশ হাড়বো না তুই পাশ হাড়বি লাঠি নিয়ে তো ভাই গল্পটা কাল্পনিক তবে অনেকেই আছে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আনন্দ করতে গিয়ে এরকমভাবে সম্মান হারাতে বসেন তো আমার কাছে কথা হচ্ছে ভাই এক কেজি মাংসের দাম খুব বেশি না একটা মুরগির দামও খুব বেশি না সামান্য এই অ্যাডভেঞ্চার করতে গিয়ে আপনি আপনার পরিবার এবং আপনার সমাজের ভিতরে আপনার অবস্থানটা কি করে ফেলতেছেন এটা একবার দেখবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন শেয়ার করে পাশে থাকবেন